তুমি কি বুঝেছো? Did you understand? এখানে did you অর্থ তুমি কি, আন্ডারস্ট্যান্ড অর্থ বোঝা। Did you understand অর্থ তুমি কি বুঝেছো? No, I didn't understand anything. না, আমি কিছুই বুঝিনি। এখানে নো অর্থ না, আই অর্থ আমি, ডিডেন্ট আন্ডারস্ট্যান্ড অর্থ বুঝিনি, এনিথিং অর্থ কিছু। No, I didn't understand anything. না, আমি কিছুই বুঝিনি। You are very kind. তুমি খুব দয়ালু। এখানে ইউ অর্থ তুমি, ভেরি অর্থ খুব, কাইন্ড অর্থ দয়ালু। You are very kind. তুমি খুব দয়ালু। I have finished my work. আমার কাজ শেষ হয়েছে। এখানে আই অর্থ আমি, ফিনিশড অর্থ শেষ হয়েছে, my work অর্থ আমার কাজ। I have finished my work. আমার কাজ শেষ হয়েছে। I am going to the office. আমি অফিসে যাচ্ছি। এখানে আই অর্থ আমি, গোয়িং অর্থ যাচ্ছি, টু the office অর্থ অফিসে। I am going to the office. আমি অফিসে যাচ্ছি। It is very hot today. আজ অনেক গরম। এখানে ভেরি অর্থ অনেক, হট অর্থ গরম, টুডে অর্থ আজ। It is very hot today অর্থ আজ অনেক গরম। What time is it now? এখন কয়টা বাজে? এখানে হোয়াট অর্থ কি, টাইম অর্থ সময়, নাও অর্থ এখন। What time is it now? এখন কয়টা বাজে? It is twelve o'clock now. এখন বারোটা বাজে। এখানে টুয়েলভ ও ক্লক মানে বারোটা, নাও অর্থ এখন। It is twelve o'clock now. এখন বারোটা বাজে। What is the date today? আজ কত তারিখ? এখানে হোয়াট অর্থ কি বা কত, ডেট অর্থ তারিখ, টুডে অর্থ আজ। What is the date today? আজ কত তারিখ? Tomorrow will be Tuesday. কাল মঙ্গলবার হবে। এখানে টুমরো অর্থ কাল, will be অর্থ হবে, টুইসডে অর্থ মঙ্গলবার। Tomorrow will be Tuesday. কাল মঙ্গলবার হবে। Today is Monday. আজ সোমবার। এখানে টুডে অর্থ আজ, মানডে অর্থ সোমবার। Today is Monday. আজ সোমবার। Clean the table properly. টেবিলটা ভালোভাবে পরিষ্কার করো। এখানে ক্লিন অর্থ পরিষ্কার করা, the table অর্থ টেবিলটা, প্রপারলি অর্থ ভালোভাবে। Clean the table properly. টেবিলটা ভালোভাবে পরিষ্কার করো। Bring the chair here. চেয়ারটা এখানে আনো। এখানে ব্রিং অর্থ আনা, চেয়ার অর্থ চেয়ারটা, হেয়ার অর্থ এখানে। Bring the chair here. চেয়ারটা এখানে আনো। The cup is broken. কাপটা ভেঙে গেছে। এখানে কাপ অর্থ কাপ, ব্রোকেন অর্থ ভেঙে গেছে। The cup is broken. কাপটা ভেঙে গেছে। The clock is not working. ঘড়িটা কাজ করছে না। এখানে ক্লক অর্থ ঘড়ি, ওয়ার্কিং অর্থ কাজ করা, not working অর্থ কাজ করছে না। The clock is not working. ঘড়িটা কাজ করছে না। My pen is missing. আমার কলমটা নেই। এখানে my pen অর্থ আমার কলম, মিসিং অর্থ নেই। My pen is missing. আমার কলমটা নেই।
Did you eat? তুমি কি খেয়েছো? এখানে ইউ অর্থ তুমি, ইট অর্থ খাওয়া। Did you eat? তুমি কি খেয়েছো? Yes, I have eaten. হ্যাঁ, আমি খেয়েছি। এখানে ইয়েস অর্থ হ্যাঁ, আই অর্থ আমি, ইটেন অর্থ খেয়েছি। Yes, I have eaten. হ্যাঁ, আমি খেয়েছি। Give me a glass of water. আমাকে এক গ্লাস পানি দাও। এখানে গিভ মি অর্থ আমাকে দাও, এ গ্লাস অর্থ এক গ্লাস, ওয়াটার অর্থ পানি। Give me a glass of water. আমাকে এক গ্লাস পানি দাও। I want to drink tea. আমি চা খেতে চাই। এখানে I want অর্থ আমি চাই, ড্রিঙ্ক অর্থ খেতে, টি অর্থ চা। I want to drink tea. আমি চা খেতে চাই। Have you finished eating? তুমি কি খাওয়া শেষ করেছো? এখানে ইউ অর্থ তুমি, ফিনিশড অর্থ শেষ করা, ইটিং অর্থ খাওয়া। Have you finished eating? তুমি কি খাওয়া শেষ করেছো? I am still eating. আমি এখনও খাচ্ছি। এখানে আই অর্থ আমি, স্টিল অর্থ এখনও, ইটিং অর্থ খাচ্ছি। I am still eating. আমি এখনও খাচ্ছি। The food was very tasty. খাবারটা খুব মজার ছিল। এখানে the food অর্থ খাবারটা, ওয়াজ অর্থ ছিল, ভেরি টেস্টি অর্থ খুব মজার। The food was very tasty. খাবারটা খুব মজার ছিল। How is your family? তোমার পরিবার কেমন আছে? এখানে হাউ অর্থ কেমন, your family অর্থ তোমার পরিবার। How is your family? তোমার পরিবার কেমন আছে? My family is fine. আমার পরিবার ভালো আছে। এখানে my family অর্থ আমার পরিবার, ফাইন অর্থ ভালো। My family is fine. আমার পরিবার ভালো আছে। My father is working. আমার বাবা কাজ করছেন। এখানে my father অর্থ আমার বাবা, ওয়ার্কিং অর্থ কাজ করছেন। My father is working. আমার বাবা কাজ করছেন। The children are playing. বাচ্চারা খেলছে। The children অর্থ বাচ্চারা, প্লে অর্থ খেলা, প্লেয়িং অর্থ খেলছে। The children are playing. বাচ্চারা খেলছে। My mother is cooking. আমার মা রান্না করছেন। এখানে my mother অর্থ আমার মা, কুকিং অর্থ রান্না করছেন। My mother is cooking. আমার মা রান্না করছেন। Everyone is sitting together. সবাই একসাথে বসেছে। এখানে এভরি ওয়ান অর্থ সবাই, সিটিং অর্থ বসেছে, টুগেদার অর্থ একসাথে। Everyone is sitting together. সবাই একসাথে বসেছে। Please wait a moment. দয়া করে একটু অপেক্ষা করো। এখানে প্লিজ অর্থ দয়া করে, ওয়েট অর্থ অপেক্ষা করো, এ মোমেন্ট অর্থ একটু। Please wait a moment. দয়া করে একটু অপেক্ষা করো। Please help me. দয়া করে আমাকে সাহায্য করো। এখানে প্লিজ অর্থ দয়া করে, হেল্প অর্থ সাহায্য করা, মি অর্থ আমাকে। Please help me. দয়া করে আমাকে সাহায্য করো।